হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব কাশির এন্টিবায়োটিক ঔষধের নাম সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। অ্যামক্সিসিলিন, এটি হচ্ছে কাশির অ্যান্টিবায়োটিক ঔষধের অন্যতম একটি জেনেরিক নাম। এটি 500 mg 250 mg পাওয়া যায়। কাশির আরেকটি অ্যান্টিবায়োটিক ঔষধের নাম হচ্ছে ডেমোক্সিল 500 mg, এটি 250 মিলিগ্রামও পাওয়া যায়। এবার তৃতীয় ঔষধটি দেখে নেওয়া যাক, ইমক্স। এটিও 500 mg অর্থাৎ ইমক্স 500 মিলিগ্রাম পাওয়া যায়। এছাড়াও এটির কম মিলিগ্রামও পাওয়া যেতে পারে। তালিকার চতুর্থ ঔষধটি, এটি এসকে ফার্মাসিউটিক্যালসের এসকেমক্স 500 মিলিগ্রাম বা এসকেমক্স 500 mg। এবার তালিকার পঞ্চম ঔষধটি দেখে নেওয়া যাক, ট্রাইসিল। এই ঔষধটিও 500 মিলিগ্রাম বা 500 mg। এবার দেখে নেওয়া যাক তালিকার ষষ্ঠ ঔষধটি, এটি হচ্ছে সিনামক্স, সিনামক্স 500 mg। এবার দেখে নেওয়া যাক নাভানা ফার্মার একটি ঔষধ নাবামক্স 500 mg, এটিও কাশির অ্যান্টিবায়োটিক। এবার তালিকায় সপ্তম ঔষধটি মক্সিন 500 বা মক্সিন 500 মিলিগ্রাম। তালিকার নবম ঔষধটি, এটি হচ্ছে মক্সাসিল, স্কয়ার ফার্মাসিউটিক্যালের মক্সাসিল 500 মিলিগ্রাম। এবার তালিকার দশম ঔষধটি, এটি হচ্ছে জেনামক্স, জেনারেল ফার্মার জেনামক্স 500 মিলিগ্রাম। এরকম ভিডিও, প্রশ্ন, প্রশ্নের উত্তর জানতে, ঔষধের পরিচয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত ধন্যবাদ।